জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিভিন্ন নেতৃবৃন্দের বক্তব্যের পরিপ্রেক্ষিতে বলা যায় যে ডক্টর ইউনূসের জন্য সামনের দিনগুলি ভালো যাবে না এবং তার ক্ষমতায় টিকে থাকার সময় ঘনিয়ে আসছে, তিনি আর ক্ষমতায় থাকতে পারবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, গত কিছুদিন ধরে আমি আপনাদের সামনে আমার বক্তব্যগুলি উপস্থাপন করে যাচ্ছি, কিন্তু আমার ভিডিওগুলো হয়তো আপনাদের নিকট তেমন ভালো লাগছে না বিধায় আমার ভিডিওতে লাইক, কমেন্টস বা ভিউজ আসছে না। দর্শক, আমি যে কথাগুলি আপনাদের সামনে উপস্থাপন করি সেগুলি আমি রং ডং মাখিয়ে সত্য মিথ্যা বানিয়ে কথা বলতে পারি না। বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়াতে যে নিউজগুলি আসে সেগুলি থেকে আমি কালেক্ট করে আমি আমার মতন করে আপনাদের সামনে উপস্থাপন করি। হয়তো এটা কারো কাছে ভালো লাগতেও পারে বা নাও লাগতে পারে, সেটাই স্বাভাবিক। সকলেই যে আমার ভিডিও ভালো লাগবে সকলের কাছে সেটা কিন্তু নয়। প্রিয় দর্শক, আমি আজকে যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি সেটি হলো বর্তমান প্রেক্ষাপটে ডক্টর ইউনূসের নিয়োগকর্তারা যারা তাকে নিয়োগ দিয়েছিলেন তাদের মুখ থেকে বিভিন্ন রকমের কথাবার্তা বা বিভিন্ন রকমের মন্তব্য আসছে, সেইগুলিকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, তাদের বক্তব্য অনুযায়ী ডক্টর ইউনূসের এখন সম্ভবত পায়ের নিচের মাটি আস্তে আস্তে সরে যাচ্ছে, কারণ যারা তাকে নিয়োগ দিয়েছে তারাই তার বিরুদ্ধে এবং কঠিনভাবে সমালোচনা করে যাচ্ছেন বিভিন্ন প্রেক্ষাপটে। প্রিয় দর্শক, একের পর এক ডক্টর ইউনূসের পায়ের তলার মাটি সরে যাচ্ছে। ডক্টর ইউনূসকে যারা এতদিন মাথায় তুলে তাদিং তাদিং করে নাচানাচি করেছে করেছিল, এখন তারাই একের পর এক গোপন তথ্য ফাঁস করে দিচ্ছে। প্রিয় দর্শক, যারা ওনাকে নিয়োগ দিয়েছেন সেই নিয়োগকর্তারাই এখন সরাসরি ওনার বিরুদ্ধে মাঠে ময়দানে বিভিন্ন রকমের কথাবার্তা বলে বেড়াচ্ছে। এখন কি করবেন ডক্টর ইউনূস? তার নিজের হাতের গড়া প্রিয় স্বাদের দল জাতীয় নাগরিক পার্টি, অনেকেই আবার মজা করে বলেন কিংস পার্টি, সেই কিংস পার্টির নেতারাই এখন প্রকাশ্যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলে বেড়াচ্ছে। আসলে এই কথাগুলি এখন এই মুহূর্তে আমাদেরও ভালো লাগছে না আমাদের কাছে, কেননা তারাই তাকে খুব সযত্নে যত্ন সহকারে বহুত আশা ভরসা নিয়ে আজকে বাংলার মসনদে তারা বসিয়েছেন, কিন্তু তারাই এখন তার বিরুদ্ধে, অর্থাৎ ঘরের শত্রু বিভীষণ। আমরা যারা দর্শক, আমাদের নিকট আসলে এই মুহূর্তে তাদের বক্তব্যগুলি ভালো লাগছে না। আপনারা তাহলে কি একজন ভুল ব্যক্তিকে নির্বাচন করেছিলেন বাংলার মসনদে?
আজকে বাংলাদেশের যে অবস্থা, সে অবস্থার জন্য আসলে ডক্টর ইউনূস দায়ী নয় আমি মনে করি, সেটার জন্য দায়ী আপনারা, যারা আপনারা ডক্টর ইউনূসকে আজকের এই বাংলাদেশের কর্তৃত্ব তুলে দিয়েছেন তার হাতে, তারাই দায়ী। প্রিয় দর্শক, এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, যাকে এনসিপির যে কয়েকজন নেতৃস্থানীয় প্রথম সারি তাদের মধ্যে একজন সামান্তা শারমিন, তার মন্তব্য থেকে বোঝা যাচ্ছে বা তার কথাগুলি আসছে সেখান থেকে বোঝা যাচ্ছে যে ডক্টর ইউনূস আগামী দিনগুলিতে অর্থাৎ নির্বাচনের পূর্বে তার মান সম্মান ইজ্জত নিয়ে যেতে পারবেন কিনা, অথবা নির্বাচনের পর তার কি অবস্থা হবে সেটাই দেখার বিষয় এবং ভাববার বিষয়। প্রিয় দর্শক, এ কথাগুলি যা আজকে আমি আলোচনা করব সেগুলি যদি অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে বলা হতো তাহলে অবশ্যই ট্যাগ দেওয়া হতো আওয়ামী লীগের দালাল, পতিত সরকারের দালাল। কিন্তু আজকে যারা এই কথাগুলি বলছে তাদেরকে তো আওয়ামী লীগের দালাল বা পতিত সরকারের দালাল, স্বৈরাচারের দোসর বলে আখ্যা দিচ্ছেন না কেহ। সামান্তা শারমিন বলেন, ডক্টর ইউনূসের জন্য একটা সময় মানুষ তার নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দিতে প্রস্তুত ছিল এবং বিলিয়ে দিয়েছে। তিনি এখন বলেন, ডক্টর ইউনূস ক্ষমতায় বসে তার নোবেল যে প্রাইজটি পেয়েছেন সেটা ট্যাক্স ফ্রি করার জন্য ব্যবস্থা করেছেন। সামান্তা শারমিন আরও বলেন, তার নিজের ব্যবসা প্রতিষ্ঠানের বিরুদ্ধে এবং নিজের বিরুদ্ধে যে মামলাগুলি ছিল সেগুলি তিনি তুলে নিয়েছেন, কিন্তু তার সাথে যারা অন্যান্য মামলার আসামি ছিল তাদের বিষয়ে ডক্টর ইউনূস কোনো কিছুই ভাববার বা চিন্তা করার সময় নেই তার কাছে, তিনি তার নিজের চিন্তাই করেছেন। এদিকে বিডিআর বিদ্রোহ মামলা সহ সারা দেশের আলেম ওলামাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের মামলা চলছে, সে বিষয়ে ডক্টর ইউনূসের কোনো বক্তব্য বা পদক্ষেপ নেই। সামান্তা শারমিন আরও বলেন, তিনি ক্ষমতা বসে কী কী সুযোগ সুবিধা নিলেন? তিনি তার নিজের জনশক্তি রপ্তানির লাইসেন্স নিলেন, তার মানে উনি এখন আদম ব্যবসা করবেন, আদম ব্যবসারও লাইসেন্স নিয়ে নিলেন। গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের অনুমোদন নিলেন, ওনার গ্রামীণ ব্যাংকের যে ট্যাক্স ছিল সে ট্যাক্সগুলি মওকুফ করলেন এবং আগামী পাঁচ বছরের জন্য ট্যাক্স মুক্ত করলেন। গ্রামীণ ব্যাংকের সরকারি মালিকানা পঁচিশ পার্সেন্ট থেকে দশ পার্সেন্টে নিয়ে আসলেন। তিনি তার নিজের জন্য সব কিছুই করেছেন, কিন্তু দেশের জন্য তিনি কিছুই করতেছেন না। সম্প্রতি নাসিরুদ্দিন পাটোয়ারি তার একটি কঠিন মন্তব্য, তিনি বলেন, ডক্টর ইউনূস লন্ডনে গিয়ে সেজদা করে আসলেন এবং সেখান থেকে ওহী নিয়ে আসলেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের। তিনি আরও বললেন, ঐক্যমত্য কমিশনের সদস্যরাও গুলশানে গিয়ে সেজদা করেন, যা জুলাই বিপ্লবের সম্পূর্ণ পরিপন্থী।
প্রিয় দর্শক, জাতীয় নাগরিক পার্টি এনসিপি যখন দেখলো ডক্টর ইউনূস আর তাদের কথার মাঝে নেই, তাদের কথা শুনছেন না, তিনি তার নিজের মতন করে চলছেন, তখনই এনসিপির নেতৃবৃন্দ যারা এরকম বিভিন্ন ধরনের মন্তব্য করে যাচ্ছেন এবং তার বিরুদ্ধে কথাগুলি বলে যাচ্ছেন। প্রিয় দর্শক, জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিভিন্ন নেতৃবৃন্দের বক্তব্যের পরিপ্রেক্ষিতে বলা যায় যে ডক্টর ইউনূসের জন্য সামনের দিনগুলি ভালো যাবে না এবং তার ক্ষমতায় টিকে থাকার সময় ঘনিয়ে আসছে। তিনি আর ক্ষমতায় থাকতে পারবেন না এবং তার ক্ষমতায় থাকার স্বাদ মিঠে যাচ্ছে। প্রিয় দর্শক, এ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।